আজ শনিবার পাঁচই মাঘ দু হাজার চব্বিশ সালের বিশে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শাসানিশ্চারায় নামা। সন্ধ্যাবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাকাশে অত্যন্ত বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আর এবছর যারা ধর্মপ্রাণ হবেন, কর্মনিষ্ঠ হবেন, মাতৃভক্ত হবেন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করার চেষ্টা করবেন, তারাই উপকৃত হবেন। কারণ দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। এছাড়া স্ক্রিনে আপনারা শনিদেবের প্রণাম মন্ত্র দেখতে পাচ্ছেন, ওম নীলাঞ্জন চয়াপ্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন, উপকৃত হবেন। মার্গী শনির কৃপায় আগত যে সময়টি আপনাদের ক্ষেত্রে তিরিশে জুনের আগে পর্যন্ত কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার কাঁধে আজ অনেক কিছু নির্ভর করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো স্থানে যদি ভ্রমণের পরিকল্পনা করে থাকেন অহেতুক অতিরিক্ত অর্থ ব্যয় যেন করবেন না, অর্থের ক্ষতি তো হতেই পারে। আজ সময়েরও সময়েরও কিন্তু ক্ষতি হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও কিন্তু আপনাদেরকে আজ জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ ধূমপান করা থেকে বিরত থাকুন বা মদ্যপান করা থেকে বিরত থাকুন। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ভ্রমণে গিয়ে অতিরিক্ত অর্থ যেন ব্যয় করবেন না। আজ মনে রাখবেন, আমাদের তখনই কাজ করা উচিত যখন সুযোগ হাতে আসে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন না। আজ কিন্তু আপনার গৃহে অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটতেই পারে, যার কারণে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো পরিকল্পনা বিনষ্ট হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।